আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনি ভালোবাসার করবার জন্য ভিডিও। অবশ্যই এটা অনলি ভালোবাসা করতে পারবেন, ছেলে হোক মেয়ে হোক। যদি আপনি কোনো ছেলে মেয়েকে পাগল করতে চান, আপনি একটি মহিলা পুরুষকে পাগল করতে চান, আপনি পুরুষের মহিলাকে পাগল করতে চান ভালোবাসে, যদি কাজ করতে বা করতে চান তা আমার নস্কাটি অবশ্যই দেখেন ভিডিও। দুইটি নস্কা আছে, দুটি নস্কার মাঝে আপনি সেই মানুষটাকে আপনি আপনার কাছে আনতে পারবেন অবশ্যই। এটা হইলো আপনি যে নকশাটি নিয়ে হাজির হয়েছি, এই নকশাটি কীভাবে কীভাবে কাজ করতে হবে না করতে হবে আমি বলে দেবো। তার আগে কয়েকটি কথা বলে নেই। যদি আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করা থাকে না তো করে নেবেন, আর যদি কমেন্ট কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, এটা আপনার কথা। যদি ভিডিও লাগে ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা শিখতে চান, যদি শিখতে চান তো আমার কমেন্ট বক্সে বলতে পারেন, আপনি আপনাকে শেখাবো ডাইরেক্ট। আপনারা যদি কোনো কিছু দরকার হয় তা আমার কাছে বলতে পারেন, আমি দিব। হয় যদি কিছু চান আমি দিব, কথা ঠিক। আর যদি শেখানোর জন্য আমি কোনো টাকা পয়সা নেব না। আর যদি আপনি কোনো বস্তু চান তার দাম উচিত মতন দিতে হবে, যেটা মূল্য আছে এটা দিতে হবে। আর যদি আপনি শিখতে চান তা আমি শিখাবো, কোনো টাকা পয়সা নেব না। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিও ততটুকু লম্বা করবো না। এই এই যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি আপনি বৃহস্পতিবার দিন লিখবেন, দুইটি নস্কা লিখবেন। ধরুন একটি মহিলাকে আপনি ভালোবাসেন, সে মহিলা আপনাকে ভালোবাসে না। অবশ্যই এই নস্কাটি সেই মহিলার নাম, মহিলার মার নাম, এই উপরে নস্কাটি লিখবেন। এই উপরে এই নস্কাটি আছে, এই নস্কার নিচে সেই মানুষটির নাম লিখবেন। পয়লা আপনার যে মেয়েকে ভালোবাসেন সেই মেয়ের নাম, তারপরে তার মার নাম। আরেকটি নস্কা দেখতেছেন আগে চলে গেছে, আগে চলে গেছে, সেই নস্কাটি আপনার সঙ্গে রাখবেন অবশ্যই, সেই নস্কাটি সঙ্গে রাখবেন। আর সেই নস্কাটি যে এই যে নস্কাটি, এটা মিষ্টি জাতীয় গাছের মধ্যে বেঁধে দিবেন, মিষ্টি জাতীয় গাছের মধ্যে বেঁধে দিবেন। অবশ্যই নস্কার মধ্যে সে মেয়ের নাম, সে মার নাম, তার মার নাম লিখতে হবে। অবশ্যই ম্যাক্স জারপন কালি লিখলে সবচেয়ে ভালো হয়। ম্যাক্স জারপন কালি ছাড়া লেখলে আপনি লাল কলম সাদা কাগজে লিখবেন, বৃহস্পতিবার দিন লেখার পরে মিষ্টি জাতীয় গাছের মধ্যে কিছু সুতার দ্বারা বান্ধিয়ে রাখবেন, যেন তাবিজটা ঝুলে লড়ে, বাতাস আইলে লড়ে চড়ে, সেভাবে রাখবেন। দেখবেন ইনশাল্লাহ তিন দিনের ভিতরে আপনার জন্য সে মেয়ে পাগল হয়ে আসবে। আবার বলছি, একটি তাবিজ, যে ছোটো তাবিজটা, এটা আপনার সঙ্গে রাখবেন, আর এই যে তাবিজটা সামনে রাখতেছেন এই তাবিজটা গাছে বাঁধবেন। ইনশাল্লাহ তা আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আমার ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা জন্য আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।